বিদিশা ছিল মায়ের একমাত্র কন্যা, তার বাবা ছিল না। সে যখন প্রায় দশ বছর মতো বয়স তখন তার বাবা গত হন। তাই মায়ে অনেক কষ্ট করে সেই বিদিশাকে মানুষ করে এবং মানুষ করে বড় করে। বড় করার পরে বিদিশা একটি নার্সিং ট্রেনিং নেওয়ার পরে নার্সের চাকরি পায় একটি নার্সিংহোমে। সেই নার্সিংহোমে যাওয়া আসার পথে পীযূষ নামে একটি ছেলের সঙ্গে তার আলাপ হয়। প্রত্যেক দিনও ছেলেটিও যেত কাজে, তার যেখানে কাজ করে, আর এদিকে বিদিশাও যেত নার্সিংয়ের ট্রেনিং নিতে। তারপর চাকরি পাওয়ার পরে চাকরি করতে, নার্স হয়েছিল বলে কথা, সে সবার সেবা করতো। যেতে যেতে পীযূষ আর এবং বিদিশার মধ্যে ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। বেশ কয়েক বছর তারা ভালোবাসে। ভালোবাসার পরে বিদিশার বাড়ি থেকে তার মা বলে, দেখ আমি তো একা একা থাকি, তুই এক কাজ কর, তুই পীযূষকে বিয়ের কথাটা বল। পীযূষের বাড়ির কেউ জানতো না, কিন্তু বিদিশার মা জানতো যে সে পীযূষকে ভালোবাসে। পীযূষ দু একবার তাদের বাড়িতেও গিয়েছে, তার মাও দেখেছে, বিদিশার মা তাকে দেখেছে। তা যাই হোক, মা যখন চাপ দিয়েছে তখন বিদিশা তার পীযূষকে বলেছে যে তুমি আমাকে বিয়ে করো, কেননা মা বারবার বলছে যে মায়েরও তো বয়স হচ্ছে, তাছাড়া মা একা দায়িত্ব নিতে না চেয়ে তা তোমাকে বলছে বিয়ে করে দায়িত্ব নিতে, তুমি মায়ের সঙ্গে কথা বলবে চলো। তখন পীযূষ বলল, দেখো তোমাকে আমি বলে দিই, বিয়ে তো আমার এখন করা সম্ভব না, আমি যে কাজ করি তাতে তোমাকে চালানো, আমার বাবা মা, আমার বোন ভাই, এতগুলো মানুষের মুখে রুটি রুজি তোলা আমার একার পক্ষে সম্ভব না। এখনই বিয়ে করলে দেখো দায়িত্বটা আরও বেড়ে যাবে, তারপরে আমরা দুজন থেকে আরও আরও বাচ্চা কাচ্চা হলে আরও আমাদের সংসার বড় হবে, তখন বোনের বিয়ে দিতে হবে, ভাইকে দাঁড় করাতে হবে, এত কিছু আমি কি করে সামলাবো? তবে আমার এখনও বিয়ে করতে দেরি আছে, তুমি যদি সম্ভব হয় আমার জন্য অপেক্ষা করতে, যতদিন না আমি ভালো কিছু রোজগার করছি ততদিন আমি বিয়ে করতে পারবো না। তখন বিদিশা এবং বিদিশার মাও বলবে বাড়ি থেকে যে তাহলে এত বছর ধরে তুমি ওর সঙ্গে সম্পর্কটা কেন রেখেছো? বিদিশাও বলবে যে তুমি তাহলে এত বছর আমার সঙ্গে কেন সম্পর্ক রেখেছো, এই শুধু আমার সঙ্গে ঘোরার জন্য, আমার সঙ্গে টাইম পাস করার জন্য? এখন যখন বিয়ে করতে বলছি তাহলে তুমি দায়িত্ব নিতে পারবে না? ঠিক আছে, তোমাকে দায়িত্ব নিতে হবে না। তা সেদিনকেই বিদিশা পীযূষকে বললো, ঠিক আছে তোমাকে বিয়ে করতে হবে না, আমার সঙ্গে আর সম্পর্ক রেখো না, কেননা আমার মা তো আমাকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগে আছে, আমার তো বিয়ে দেবে তবে আমার মা নিশ্চিন্ত হবে, তোমার সঙ্গে বসে থাকলে তো আমার চলবে না। তখন বিদিশার মা করলো কি, দেখাশোনা করে সেই তখন সব সম্বন্ধ আনছে, সম্বন্ধ আনতে আনতে তখনই যে নার্সিংহোমে বিদিশা চাকরি করতো, নার্সিংয়ের চাকরি করতো, সেই নার্সিংহোমেরই এক জুনিয়র ডাক্তারবাবু তখন বিদিশাকে খুব পছন্দ হয় এবং বিদিশাকে বলে, তুমি যদি আমাকে পছন্দ করো তাহলে আমি তোমাকে বিয়ে করতে চাই, তো তোমার মায়ের সঙ্গে কথা বলিয়ে দেবে? তখন বিদিশা বলল হ্যাঁ। বলছে তোমার কোনো অসুবিধা নেই তো? বিদিশা বলল ডাক্তারবাবুকে, না না, আমার কেন অসুবিধা থাকবে, আপনি মায়ের সঙ্গে কথা বলুন। সেই ডাক্তারবাবু তার মায়ের সঙ্গে কথা বললো, বিদিশার মায়ের সঙ্গে কথা বলে তার বিদিশার এবং সেই ডাক্তারবাবুর বিয়ে ঠিক করে বিয়ে দিল। বিয়ের পরে যে দায়িত্ব নিতে হয় বউয়ের, ডাক্তারবাবু কিন্তু ঠিক বিদিশার দায়িত্ব নিল যে আমি সারা জীবনের দায়িত্ব তোমার নিলাম, তোমার কোনো অভাব, কোনো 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 কিছুর অভাব আমি রাখবো না, যেটাতে তোমার ভালো হবে, ভালো শান্তি সব সময় সেটা করবো, তোমার স্বাধীনতায় কোনো হস্তক্ষেপ করবো না। তখন বিদিশা মনে মনে ভাবলো যে একটা কাপুরুষকে আমি ভালোবেসেছিলাম, যে শুধু খাওয়া পড়ার দায়িত্ব নিতেই ভয় পেয়েছিল। আমি বলেছিলাম যে আমিও চাকরি করি, তুমিও চাকরি করো, আমাদের সংসার ঠিক চলে যাবে সবাই মিলে। কিন্তু ওই কাপুরুষ পীযূষ সে আমাকে দায়িত্ব নিতে অস্বীকার করলো। যাকে মন থেকে ভালোবাসলাম সে আমার দায়িত্ব নিল না, অথচ যাকে আমি চিনি না সে আমাকে বিয়ে করে আমার সব দায়িত্ব নিল। তাহলে ভালোবাসা কাকে বলবো? যাকে আমি এত বছর ধরে না জেনে শুনে ভালোবাসলাম সে আমার দায়িত্ব নিল না, আর যাকে না জেনে ভালোবাসতে হবে সে আমার সব দায়িত্ব নিল।